আসসালামু আলাইকুম, আমি moaz from Tokyo, Japan. আজকে সন্ধ্যে একটা ব্যাপারে কথা বলার জন্য বাসায় যাইতেছি, একটা মনস্টার কিনছি, মানে একটা আয়োজন করছি আর কি। আর এই টপিকটা হচ্ছে জাপানে যখন একটা স্টুডেন্ট মানে আসে, আসার পরে এরা কী কাজ করে, বা মানে মূল কথা হচ্ছে জাপানের কাজগুলা কেমন। জাপানে তো পোলাপান শুনতেছেন যে স্টুডেন্টগুলো একদম কাজ করতেছে বা কাজ পাইতেছে না, কাজ করতেছে কাজ পাইতেছে না, খরচ বেশি, এই সেই আগর বাগর অনেক টপিক আছে জাপান নিয়ে কথা বলতে গেলে। কিন্তু কাজগুলো অ্যাকচুয়ালি কেমন হয়, কি কাজ হয় বা কেমন হয়, তো কথা হচ্ছে কি, পড়ে গেল ঘোড়ার ডিম। তো কথা হচ্ছে বাংলাদেশ থেকে যখন একটা স্টুডেন্ট জাপানে আসে, প্রায় 12, 13, 14, 15 তার যেমন খরচ হয় আর কি, লক্ষ টাকা খরচ করে তারপর হচ্ছে আসে। মোটামুটি ভালো ফ্যামিলির ছেলে, মানে একটু বড়লোক ফ্যামিলির ছেলে না হইলে জাপানে তো ওইভাবে আসতে পারে না। যেমন 15 লক্ষ টাকা বা 12-13 লক্ষ টাকা কিন্তু বাংলাদেশে কম না ভাই, অনেক। তো এবারে হিসাব করলাম আর কি, বা আসে অনেকে আসে আর কি, যাই হোক। তো এরা দেখবেন বাসায় জীবনে এক গ্লাস পানি উড়ে দেখায় নাই, এরকম পোলাপানগুলো আসে, বা কাজ করার কোনো অভিজ্ঞতা নাই, ঠিক আছে, একদমই নাই, বা কোনোদিন কোনো কাজ টাজ করেও নাই, বা চাকরি বাকরি কোনোদিন করেও নাই। ইন্টার মিন্টার পাস করছে, তারপরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ মোটামুটি শিখছে, শিখে দেন হচ্ছে চলে আসছে জাপানে। তো তাদের ক্ষেত্রে প্রথম দিন, একদম জাপানের প্রথম দিন যখন জবে যায় একটা ছেলে, যেখানেই জব পাক, কেউ রেস্টুরেন্টে, কেউ বড় বড় ফ্যাক্টরিতে, বা কেউ ছোট ছোট ধরেন কোম্পানিগুলোতে, এগুলাতে জব পায়। তো সেই ক্ষেত্রে একদম প্রথম যে ঝটকাটা লাগে না শরীরের মধ্যে, মনের মধ্যে বা বডিতে, সেটা হচ্ছে কি দাঁড়ায় থাকতে হয়। আর আগেই বলি, জাপানে কিন্তু আপনাকে একদম গাও খাইতে বা গায়ে খাইতে যে কাজ করতে হবে এরকম কিন্তু না, একদম শরীরের উপর দিয়ে প্রেশার যাবে কাজ করতে করতে, এরকম কাজ কিন্তু জাপানে না, ঠিক আছে। যদিও বলা হয় জাপানের কাজ অনেক কষ্টের, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, শরীরের উপর দিয়ে আপনার প্রেশার যাবে এরকম কাজ না। হয়তো আপনি একটা কোম্পানিতে কাজ পাইছেন, আপনি দাঁড়ায় আছেন, ধরেন আপনি 6 ঘন্টা প্রতিদিন 6 ঘন্টা কাজ করেন, তো 6 ঘন্টার 6টা ঘন্টা আপনি দাঁড়ায় আছেন, এক সেকেন্ড আপনার বসার সুযোগ নাই। বা আপনি রেস্টুরেন্টে কাজ করতেছেন, ধরেন 6 ঘন্টা কাজ করলেন, তো সেই 6 ঘন্টার 6 ঘন্টায় আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে, রেস্টুরেন্টের মধ্যে ঘুরতে হবে, ফিরতে হবে বা কাজ করতে হবে আর কি।
তো সেই ক্ষেত্রে কি হয়, আপনার দাঁড়ায় থাকতে হইল আর কি, ঠিক আছে। বাংলাদেশে কিন্তু একদম ইচিবান সব থেকে পরিশ্রমের যে কাজগুলো আছে সেটা কী হতে পারে পরিশ্রমের কাজ? ধরেন গাছ কাঠুরিয়া, যারা ওই মিলে গাছগুলো কাটে তাদের কাজ কিন্তু অনেক কঠিন, বা যারা এমনি ঘর বাড়ি বানায় তাদের কাজ কিন্তু অনেক কঠিন, বা রাজমিস্ত্রি যাই বলেন, এরাও কিন্তু দেখবেন 1 ঘন্টা কাজ করে বা আধা ঘন্টা কাজ করে এই সিগারেট খাইতেছে, এই চা খাইতেছে, এর সাথে গল্প করতেছে, ওর সাথে গল্প করতেছে, কাজ করতেছে, ঠিক আছে। জাপানে কিন্তু বা এরকম না। জাপানের মেন খেলাটাই হচ্ছে ওইখানে আপনি কাজের সময় আপনার কাজ করতে হবে ভাই, একদম পাই টু পাই কাজ করতে হবে। তবে তো খুবই ভিন্ন থাকতে পারে দুই চারজন, ওগুলো হচ্ছে হাতে গোনা, মানে খুবই স্বল্প পরিমাণে যাদের কাজটা মানে খুব ভালো বা মনের মতো বা যাই বলেন আর কি, মানে বুঝতেছেন তো কী বোঝাতে চাইতেছি। তো সেই ক্ষেত্রে হচ্ছে জাপান, এই জন্যই জাপানে বলা হয় যে জাপানে আপনার কাজ করতে হবে প্রচুর কষ্টের। তাহলে শারীরিক কষ্ট নাই, তারপরে হচ্ছে মানে শরীর দিয়ে কাজ করতে হয় না, গাও খাইতে একদম যে শরীরের উপরে প্রেশার পড়বে এরকম কাজ না। তাহলে কষ্টটা কেন, কষ্টটা কই আসে, কোথায় কষ্ট, কোথায়? চলুন কষ্ট খুঁজি। কষ্ট হচ্ছে আমি আজকে আমার ই দিয়ে বোঝাই বা সপ্তাহ শুরু থেকে বোঝাই। ধরেন জাপানে হচ্ছে শনিবার থেকে সপ্তাহ শুরু হয়। আমার শনি আর রবিবারে হচ্ছে আমার নতুন যে কলেজে ভর্তি সেটা বন্ধ থাকে, সপ্তাহে 5 দিন শনি রবিবার বন্ধ থাকে। তো সেই ক্ষেত্রে কি হয়, আমি শনি রবিবারে বেশি কাজ করি। যেমন ধরেন শনি আর রবিবারে 11 11 22 ঘন্টা কাজ করি দিনে, 2 দিনে 22 ঘন্টা। আর সোমবারে গেটসুবি একদিন 6 ঘন্টা কাজ করি, এই হচ্ছে 28 ঘন্টা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কি হয়, আপনার পুরো 11টা ঘন্টা আমার দাঁড়ায় থাকতে হয়, ঠিক আছে। শারীরিক কিন্তু কোনো কষ্ট নাই, বা আমি খুব যে একদম শরীর দিয়ে কাজ করতেছি তা কিন্তু না, কিন্তু আমি দাঁড়ায় আছি, পুরোপুরি একদম দাঁড়ায় আছি। তো এই গেল হচ্ছে আমার 2 দিনের গল্প, যে আমি 2 দিন এরকম কাজ করলাম। শুধু আমি না, অনেক স্টুডেন্ট আছে বা ম্যাক্সিমাম এরকম করে। তো বুঝতে পারতেছেন যে 11 ঘন্টা দাঁড়ায় থাকা, এটা শুধু আমার মুখে শুনলেন যে 11 ঘন্টা দাঁড়ায় থাকতে হয়, তো আপনি সত্যি সত্যি করে দেখেন তো যে অ্যাকচুয়ালি 11 ঘন্টা আপনি দাঁড়ায় থাকতে পারবেন কি না, ঠিক আছে। এই কারণে বলা হচ্ছে জাপানে কাজ কষ্টের। তারপরে আছে মানসিক প্রেশার, ঠিক আছে। একটা স্টুডেন্ট ঘুমাইতে যাওয়ার সময় প্রত্যেক দিন ধরেন সব কিছু শেষ টেষ করে ঘুমাইতে গেল, তারপরে হচ্ছে সে কী চিন্তা করে, সে চিন্তা করে যে ভাই 28 ঘন্টা মামুরও করলে টিউশন ফি দিতে পারবো? তারপরে চিন্তা করে ভাই তেনচো যদি হ্যান্ড ক্যাশের যেইখিন দিয়ে দেয়, মানে ট্যাক্স দিয়ে দেয়, তাহলে কি ভিসা পাবো?
ঠিক আছে, অনেক কিছু ভাই, সব কিছু মিলে জাপানে একটা মানসিক প্রেশার। তারপরে হচ্ছে আপনার মানসিক প্রেশারটা কই থেকে আসে? যখন আপনি সকালবেলা ভোর 7টার সময় ঘুম থেকে উঠে কান্না করতে করতে কাক যাবেন ভাই, মানে এত সকাল সকাল ঘুম থেকে ওঠা খুব একটা প্যারা, একদিন দুদিন না, অলওয়েজ প্রত্যেক দিন। এই জাপান আসার পর থেকে আপনার সাথে এরকম শুরু হবে বা আমার সাথে হয়েছে, এখনও কন্টিনিউ ব্যাপারটা। তো কী হয়, যখন প্রত্যেক দিন সকালে আমি আমার নতুন স্কুলে বা কলেজে যাই, তারপরে হচ্ছে ওটা শেষ করতে হয়, কলেজটা শেষ করি, শেষ করার পরে আবার মনে করেন আমার দৌড়ায় আসতে হয় বাসায়, আইসা দিন কোনো রকম কিছু খায়া তারপরে যে 4টা থেকে বা 5টা থেকে রাত 11টা বা 12টা পর্যন্ত যদি জব করি তাহলে দেখেন 6 ঘন্টা হয় আর কি, ঠিক আছে। তো এর মধ্যে আবার মানে এই 11 ঘন্টা বা 6 ঘন্টার মধ্যে খিউকে থাকে, মানে একটু বিশ্রামের সময় থাকে, হয়তো বা 6 ঘন্টা থাকলে পরে হয়তো বা দিবে না, কারণ জাপানে 6 ঘন্টার উপরে গেলে হচ্ছে আপনার যেতাই বিশ্রাম নিতেই হবে, এটা হচ্ছে নিয়ম আর কি। তবে রেস্টুরেন্টগুলোতে 6 ঘন্টার নিচে দেয় না, কেউ দেয় না, বা অনেকেই দিতেও পারে আর কি, ঠিক আছে। তো এরকম করলে আপনার প্রত্যেক দিন যখন আপনি একই কাজ করবেন না, তখন আপনার মানসিক অবস্থা ভয়াবহ হয়ে যাবে। আর ওই যে সবাই বারবার একটা ভিডিওতে বলি যে ভাই 28 ঘন্টা কাজ কইরা জাপানে একটু কষ্টই টিকে থাকা, তো সেক্ষেত্রে আমার আরও বেশি কাজ করতে হয়, শুধু আমার না সবারই কাজ করতে হয়। তো দেখেন প্রত্যেক দিন, প্রত্যেক দিন আমার একই রুটিন বা একই অবস্থা, প্রত্যেকটা দিন আপনি কতদিন সহ্য করতে পারবেন? আর দ্বিতীয়ত হচ্ছে কিছু কিছু স্টুডেন্ট আছে বা যাদের টাকার খুব দরকার, বা কী করবে ভাই, টাকা সবারই দরকার, ঠিক আছে। তো যারা ইয়াকিন করে, মানে ইয়াকিন হচ্ছে নাইটের জব, রাত্রেবেলার জবগুলো করে। তো আমারই ফ্রেন্ড সার্কেল আছে যারা হচ্ছে সপ্তাহে 6 দিনের 6 দিনই নাইট করে, ওরা হয়তো বা টাকা একটু বেশি ইনকাম করে বা আমাদের থেকে বা মোটামুটি ভালো লেভেলের টাকা ইনকাম করে 6 দিনে 6 দিন নাইট করে। কারণ নাইটে তো জানেন যে জিকিউ মানে ঘন্টা স্যালারিটা একটু বেশি। তো সেই ক্ষেত্রে 6 দিনের 6 দিন রাত্রেবেলা কাজ করে সারা রাত কাজ করতে হবে। তো কাজ করার পরে সকালবেলা আপনি সোজাসুজি কাজে থেকে যাবেন হচ্ছে গাক্কোতে, মানে স্কুলে স্টাডি করার জন্য। তো সেই ক্ষেত্রে আপনার মন মানসিকতা কেমন থাকবে আর আপনার কী অবস্থা হবে, কতটা মানসিক প্রেশার আপনার উপরে পড়বে, একবার চিন্তা করেন, ঠিক আছে। এই হচ্ছে ভাই জাপানের প্রেশার আর কি, ঠিক আছে। আরও কথা বলা যায় এগুলো নিয়ে, তবে অন্য একদিন বলবো। আমি বাসার কাছে চলে আসছি, মাত্র আমিও কাজ শেষ করে আসলাম। তো কাজ শেষ করে আসার পরে এসব কথা বেরোয় যায় মুখ দিয়ে, ঠিক আছে। কারণ এই যে রাত বাজে এখন 12টা, কী করবো, কিছু করার নাই। আসলাম মাত্র, আবার এখন গোসল করব, খাওয়া দাওয়া করবো, রান্না করতে হবে আজকে, রান্না করব। রান্না করতে করতে রাত বাজবে 2টা আমার। তারপরে হচ্ছে ঘুমাবো, আবার সকাল 7টায় ওঠার পরে। আর এখন আছি টোকিওতে ভাই, ট্রেনের মধ্যে এমন ভিড় হয়, ওই বাংলাদেশে ঢাকায় যে বাসগুলো আছে না, লোকাল বাসগুলো, ও কিছুই না, ঠিক আছে। এক্সট্রা করে একই থাকে, মানে এক্সট্রা করে স্টেশনে মানুষ থাকে যেন আপনি ধাক্কা দিয়ে ঢোকাইতে পারবে। আর আমি হচ্ছে ব্যাক বেঞ্চার, সবার পরে উঠি ট্রেনে, আমার এই প্রতিদিন ধাক্কা দেয় ভাই, মাথা নষ্ট। ঠিক আছে, যাই হোক, সব ভালো থাকেন, সুস্থ থাকেন। সময় নিতে ভাই, এই জন্য বেশি কথা বলতে পারলাম না, আমি আরও অনেক কিছু বলতাম আজকে, বলার ইচ্ছা ছিল। তবে যেহেতু অ্যাকাউন্টটা আছে আর 3000 মানুষ দেখে, 3000 মানুষ পাক্কা পাক্কা দেখে, দেখেন। আর কিছু জানা থাকলে পরে কোশ্চেন কইরেন, কমেন্ট কইরেন। কমেন্ট করলে কমেন্টে তো অনেক কিছু বলা যায় না, মেসেজ দিবেন, মেসেজ দিলে পরে সময় থাকলে পরে মেসেজের মধ্যে কথা বলবো, বা কারো যদি বেশি দরকার হয় কল টল দিয়েন, সমস্যা নাই ভাই। এখন ব্যস্ত থাকলে তো আর কিছু করার নাই, আর যদি ফ্রি থাকি তাহলে কথা বলতে সমস্যা নাই, সবার সাথে কথা বলে ভালোই লাগে। বাই বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।